দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের পর থেকে কানাডাতে ব্যাকলগের একটি রেকর্ড হয়েছে সম্প্রতি সময়। স্ট্যাটিস্টিক্স কানাডার সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা যে তথ্যটি পেয়েছি, কানাডার ব্যাকলগের যে চিত্র প্রতি প্রত্যেকটি মাসে আমরা তুলে ধরে আপনাদের সামনে, সেখানে এই প্রথমবারের মতো দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের পরে দশ লক্ষের অধিক Application ব্যাকলগে বর্তমানে অবস্থান করতেছে। ব্যাকলগ অ্যাকচুয়ালি কী বোঝায়? আপনারা যে বিভিন্ন সময় আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করেন, ভাই বায়োমেট্রিক দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, কতদিন লাগবে, তিন মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে। তো এই যে আপনাদের কোশ্চেনগুলো, এগুলো আসলে সদুত্তর আমাদের কাছে নেই, এগুলো টোটালি অফিসারদের উপর নির্ভর করে। বিষয় হলো, একটি অ্যাপ্লিকেশন যদি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস না হয় তখন সেটা ব্যাকলগে চলে যায়। তো এই ব্যাকলগ নিয়েই মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো, কি পরিমাণে ব্যাকলগে রয়েছে এবং স্ট্যান্ডার্ড সময় কি পরিমাণে প্রসেস হচ্ছে। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। তো যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো ইতোমধ্যে বুঝে গেছেন, New I R C C update, Canada immigration backlogs soars past one million. তো এটি যেটা বললাম শুরুতেই যে প্রথমবারের মতো এটি ওয়ান মিলিয়ন পার হয়ে গেছে ব্যাকলগের ঘটনাটি। তো কোন কোন সেক্টরে কি পরিমাণে ব্যাকলগ রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। তো ব্যাকলগের বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এটা নিয়ে আপনাদের খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, শুধু এতটুকুই যে আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা নির্দিষ্ট সময়ের মধ্যে হবে না বা হতে পারতেছে না, আপনাকে ওয়েটে ওয়েটিং ওয়েটিংয়ে থাকতে হবে আরও বেশি সময়। ব্যাকলগ মানে এরকম না যে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে বা রিজেক্ট হবে। অ্যাপ্লিকেশনের রেজাল্ট যে কোনো কিছুই হতে পারে, দীর্ঘদিন অপেক্ষায় থেকে আপনার অ্যাপ্লিকেশনের রিফিউজাল রেজাল্টও আপনি পেতে পারেন, কিন্তু এর মানে আপনার অ্যাপ্লিকেশন গায়েব হয়ে যাবে তা কিন্তু না। আপনি যদি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে যে কনফার্মেশন লেটার পাওয়া যায় সেটি যদি পান অথবা অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট যদি পান, তাহলে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন রেজাল্ট দিতে কানাডা ইমিগ্রেশন বাধ্য অবশ্যই। সেক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টি বলবো, আপনারা ব্যাকলগের তথ্যটি বুঝতে পারবেন কিভাবে। আপনি ধরুন ভিজিট ভিসা আবেদন করেছেন, আপনি যে দেশের নাগরিক সেই দেশের নাগরিকের বা সিটিজেনশিপ চয়েস করে আপনি যখন কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে গুগল করবেন তখন দেখতে পারবেন যে আপনি ভিজিট ভিসা আবেদন করেছেন, আপনি হয়তো বা বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে হয়তো স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম দেখাচ্ছে সেখানে দুই মাস। তো আপনার দুই মাস পার হয়ে গেছে, এখনও কোনো রেজাল্ট পাচ্ছে না, আপনি ওয়ারিড হয়ে গেছেন। তো তখন আপনি কি করবেন? অ্যাকচুয়ালি সেই স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম যদি দুই মাস দেখায়, এর মধ্যেও যদি আপনি রেজাল্ট না পান তখন আপনাকে ওয়েট করতে হবে। আপনি যদি বেশি অস্থির হয়ে যান, অধৈর্য হয়ে যান, তাহলে আপনি সর্বোচ্চ যে কাজটি করতে পারেন, সেই ইমিগ্রেশন ওয়েবসাইট থেকেই আপনি সেখানে একটি ওয়েব ফর্ম রেজ করতে পারেন। ওয়েব ফর্মে আপনি বিস্তারিত লিখবেন আপনার কবে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, এরপর আপনি যে কনফার্মেশন লেটার পেয়েছেন একটি, সেটি এখানে আপলোড করে দেবেন অ্যাটাচমেন্ট আকারে, দিয়ে আপনি সাবমিট করবেন। তা ইমিগ্রেশনকে জানাবেন যে স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমের মধ্যে আমার এটা এখনও কমপ্লিট হয়নি, আমার প্ল্যান ছিল যে কানাডাতে আমি নির্দিষ্ট একটা এই সময় পরে এখানে আসব, কিন্তু সেই সময়টা পার হয়ে যাচ্ছে, আমার অ্যাপ্লিকেশনের বিষয়ে তোমরা একটু আপডেট করে জানাও। তাহলে আপনি এটি মাসখানিক, এটা আপনার পনেরো দিন থেকে এক মাসের মধ্যে এটার একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আর আপনার ইমিগ্রেশন থেকে অবশ্যই আপনাকে আর্লিয়ার একটি রিপ্লাই দিবে যে কি অবস্থা, কোন অফিসার আপনার এটা প্রসেস করতেছে বা আপনার এই ওয়েব ফর্মটার কোশ্চেন তারা পেয়েছে, আপনাকে চেষ্টা করবে তারা as soon as possible result দেওয়ার। তো এই হলো বিষয়, আপনাদেরকে এই বিষয়টা জানাই দিলাম উদাহরণ হিসেবে, যারা অস্থির হয়ে যেতে পারেন অনেকেই, যেহেতু প্রতিনিয়ত এই ধরনের কোশ্চেনগুলো আসে। এবার আমরা আসি অ্যাকচুয়াল সিনারিওটা আমরা দেখব। The Immigration Refugee and Citizenship Canada has released the most recent data on the immigration application backlog on August twenty nine two thousand twenty four. তো এই তথ্যগুলো রিলিজ হয়েছে আগস্ট উনত্রিশ দুই হাজার চব্বিশে। আর ব্যাকলগের তথ্যগুলো যেহেতু স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে কালেকশন করা, এই তথ্যগুলো সবসময় তারা এক মাস আগের তথ্যগুলো দিয়ে থাকে, কারণ এটি অফিস থেকে প্রসেস করতে, আপনার কম্পাইল করতে সাধারণত তারা কমপক্ষে এক মাসের সময় নিয়ে থাকে। তা না হলে দেখা গেলো যে একদম রানিং তথ্যগুলো ইনস্ট্যান্ট হাতে থাকে না। তো এই জন্য উনত্রিশে আগস্টে এই তথ্যগুলো স্ট্যাটিস্টিক্স কানাডা কম্পাইল করেছে, কিন্তু তথ্যগুলো এক মাস আগের পর্যন্ত তারা এক্স্যাক্ট তথ্যগুলো নিতে পেরেছে। তো বর্তমানে সেই তথ্যের আলোকে যেটি পাবলিশ হয়েছে সেটি এখানে বোঝা যাচ্ছে যে বর্তমানে কানাডার গভর্নমেন্টের কাছে তেইশ লক্ষ চৌষট্টি হাজার সাতশোটি Application On Process রয়েছে। এই তেইশ লক্ষ চৌষট্টি হাজার সাতশোটি অ্যাপ্লিকেশন সারা পৃথিবী বিভিন্ন ক্যাটাগরির যে অ্যাপ্লিক্যান্ট রয়েছেন তাদের সবগুলো মিলিয়ে এই সংখ্যাটা। মোট কথা হচ্ছে ইমিগ্রেশন অফিসগুলো যে কাজগুলো করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে অফিসগুলো রয়েছে, যে সিঙ্গাপুর হোক, ইন্ডিয়া হোক, মালয়েশিয়া হোক, যেটাই হোক না কেন, তাদের টোটাল যে তাদের হাতে যে সংখ্যা সেটার সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন, এরপরে আপনার ইমিগ্রেশন বলতে পিআর অ্যাপ্লিকেশন, পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লিকেশন, এরপরে আপনার ভিজিট ভিসা, ওয়ার্কার ভিসা, তারপরে ট্যুরিস্ট আপনার স্টুডেন্ট ভিসা, এরপরে স্পাউজাল স্পন্সরশিপ, সব কিছু মিলেই মূলত এই তেইশ লক্ষ চৌষট্টি হাজার সাতশো অ্যাপ্লিকেশন তারা প্রসেস করতেছে। এটা তাদের কাঁচামাল হিসেবে এগুলো রয়েছে। এখন এই প্রসেসগুলো যে করতেছে তার মধ্যে দশ লক্ষ দুই হাজার চারশো অ্যাপ্লিকেশন যেগুলো তাদের হাতে রয়েছে সেগুলোর টাইম, স্ট্যান্ডার্ড টাইম অলরেডি পার হয়ে গেছে। তার মানে এই সংখ্যাটা হচ্ছে আপনার নব আপনার হচ্ছে এটাই ব্যাকলগের মধ্যে পড়ে গেছে এবং এটা বলা হচ্ছে যে নভেম্বর দুই হাজার বাইশের পর থেকে সবচাইতে অধিক সংখ্যক Application ব্যাকলগে রয়েছে বর্তমান সময় এবং এই অ্যাপ্লিকেশনের সর্বোচ্চ পরিমাণ Application ব্যাকলগে পড়ে গেছে ভিজিটর ভিসায় যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো। তো স্পেসিফিক তথ্যগুলো দেখবেন এখনই। The data covers various application categories including citizenship citizenship permanent resident and and temporary residency. তো ক্যাটাগরি ওয়াইজ আমরা এখন চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্যে। এখানে দশ লক্ষ দুই হাজার চারশো অ্যাপ্লিকেশনস ক্যাটাগরির মধ্যে তারা ব্যাকলগে রয়েছে এবং তারা কি হয়েছে, নর্মাল সার্ভিস স্ট্যান্ডার্ড অলরেডি পার করে ফেলেছে এবং তেইশ তেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যেই প্রসেসিং হয়ে যাবে বা হয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে ব্রেকডাউনটা দেখাচ্ছি। আমরা এখানে আমরা তিনটি ক্যাটাগরিকে ক্যাটাগরিতে ভাগ করেছি সব অ্যাপ্লিকেশনকে। সিটিজেনশিপের জন্য Application, যারা সিটিজেনশিপের জন্য আবেদন করেছেন তাদেরকে একটি ক্যাটাগরিতে ফেলানো হয়েছে। পার্মানেন্ট রেসিডেন্সের যতগুলো ক্যাটাগরি রয়েছে সবগুলোকে একটি ক্যাটাগরিতে ফেলানো হয়েছে। টেম্পোরারি রেসিডেন্সির যতগুলো রয়েছে সবগুলোকে একটি ক্যাটাগরিতে, মোট তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার ব্যাকলগে রয়েছে, স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হয়নি উনচল্লিশ হাজার Application, যেখানে এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হয়েছে। টোটাল Application On Process দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো ফর সিটিজেনশিপ। এরপর পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই লক্ষ নিরানব্বই হাজার Application যেগুলো প্রসেসিংয়ে রয়েছে সেগুলো অলরেডি ব্যাকলগে চলে গেছে। বাকি চার লক্ষ আপনার সাতষট্টি হাজার দুইশো Application এগুলো স্ট্যান্ডার্ড টাইম মেনটেন করতেছে। টোটাল পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে Application প্রসেস হচ্ছে সাত লক্ষ ছেষট্টি হাজার দুইশোটি। এরপরে টেম্পোরারি রেসিডেন্সের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকলগে ছয় লক্ষ চৌষট্টি হাজার চারশো, সবচাইতে বেশি সবচাইতে বেশি এখানে আপনার ব্যাকলগে রয়েছে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে এবং এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে সাত লক্ষ এক হাজার ছয়শোটি। টোটাল এখানে দেখতে পাচ্ছেন তেরো লক্ষ ছেষট্টি হাজার Application শুধুমাত্র টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে। এই টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে আবার কয়েকটা ভাগ রয়েছে, মিলে ঝিলে কিন্তু এই সংখ্যাটা student visa, work permit visa, visitor visa সবগুলোই কিন্তু এই টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে কাউন্ট হয়। তো এখানে টোটাল ব্যাকলগের সংখ্যা সেই একই ফিগার দশ লাখ দুই হাজার চারশো এবং Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে যে প্রসেস হচ্ছে এখানে টোটাল যোগ করলে দেওয়া পাওয়া যায় তেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো এবং ব্যাকলগ প্লাস স্ট্যান্ডার্ড মিলিয়ে আমরা যে সংখ্যাটা পাই তেইশ লক্ষ চৌষট্টি হাজার সাতশো। এই হলো অবস্থা।
For applicants processed within service standard, the data reveals a slight decrease in citizenship application, uh, two point seven one percent from June thirty to July thirty-one. Conversely, permanent residency application processed within standard increased uh, three point three eight percent and temporary residency application showed a marginal decrease uh, zero point four eight percent over the same period. তো এখানে বিগত দুই তিন মাসের কম্পেয়ার করলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্মানেন্ট রেসিডেন্টে যারা আবেদন করেছেন তাদের প্রসেসিংগুলো স্ট্যান্ডার্ড টাইমের হারটা বেড়ে গেছে। সিটিজেনশিপ এবং টেম্পোরারি রেসিডেন্ট এই উভয় ক্ষেত্রেই এই হারটি ডিক্রিজ হয়েছে, অর্থাৎ ব্যাকলগের সংখ্যা তাদের বেড়ে গেছে। এই হলো অবস্থা। তো ফিউচার ব্যাকলগে কি হতে পারে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দুই হাজার পঁচিশের মিড পর্যন্ত এই ব্যাকলগের সংখ্যাটা টোটাল অ্যাপ্লিকেশনের বিশ থেকে তিরিশ পার্সেন্ট এটি কন্টিনিউ থাকবে, এটা প্রত্যাশা করা যাচ্ছে। কি কারণে? ইমিগ্রেশনের যে ক্যাপাসিটি সেটার কারণে, এবং প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন পড়ে বিশেষ করে একটু আপনার টেম্পোরারি ভিসার ক্ষেত্রে, যার কারণে সেটা আপনার আউট অফ কন্ট্রোলে থাকার কারণে মূলত ম্যাক্সিমাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকলগে চলে যায়। এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি জুলাই এবং আগস্টের একটি কম্পারেটিভ টেবিল। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি হারে ব্যাকলগ অবস্থান করতেছে বিভিন্ন ক্যাটাগরিতে। সিটিজেনশিপের ক্ষেত্রে জুলাইয়ের আপনার ব্যাকলগের পরিমাণ সতেরো পার্সেন্ট, আপনার অগাস্টে ষোলো পার্সেন্ট। এক্সপ্রেস এন্ট্রিতে আপনার জুলাইয়ে ব্যাকলগের পরিমাণ সতেরো পার্সেন্ট টোটাল অ্যাপ্লিকেশনের, এবং আপনার অগাস্টে পনেরো percent. Express entry P N P category যেটি, সেখানে আপনার জুলাইয়ের যে তথ্য সেখানে আপনার তেইশ পার্সেন্ট ব্যাকলগ, এটি অগাস্টে তিন পার্সেন্ট কমে যাওয়ার একটি প্রেডিকশন আমরা পেয়েছি, বিশ পার্সেন্ট, অগাস্ট তো শেষ হয়ে যাবে। স্পাউস, পার্টনার অ্যান্ড চিলড্রেন, এই অর্থাৎ এখানে এটা যেটা আপনার কি বলে স্পন্সরশিপ ক্যাটাগরি, এখানে সেখানে আগের মাসে চোদ্দো পার্সেন্ট, বর্তমানে এটি পনেরো পার্সেন্ট। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে এখানে কিছু অনেক ব্যাপক একটা উন্নতি হতে যাচ্ছে ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আগের মাসে চৌষট্টি পার্সেন্ট ব্যাকলগ, চিন্তা করা যায় একশো পার্সেন্ট একশোটি অ্যাপ্লিকেশনের মধ্যে চৌষট্টিটি অ্যাপ্লিকেশনই ব্যাকলগে। তো অনেক একটি খারাপ অবস্থা, বিশেষ করে ভিজিটর ভিসায় যে ভাই বোনরা আবেদন করেছেন দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন, খুব কম ব্যক্তিরাই ভিজিটর ভিসা আবেদন করে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে রেজাল্ট পেয়েছেন। বিশেষ করে যাদের একদম ক্লোজ রিলেটিভস কানাডাতে থাকে তাদের রেফারেন্সের যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনটা খুব দ্রুত সময় প্রসেস হয়েছে, আমাদের অভিজ্ঞতার আলোকে বলছি। কিন্তু বাকি যে ভাই বোন যারা রয়েছে ট্যুরিজম পারপাসে বিশেষ করে আবেদন করেছেন তাদের প্রচুর পরিমাণে কালক্ষেপণ হচ্ছে। তো এটি জুলাই এই জন্যই চৌষট্টি পার্সেন্ট ছিল, যেটি আপনার অগাস্টে কমে যাবে, এটি তেতাল্লিশ পার্সেন্ট, অনেক অনেক কমে যাওয়ার একটা প্রেডিকশন আছে। স্টাডি পারমিটের ক্ষেত্রে আগে ছিল চব্বিশ পার্সেন্ট, বর্তমানে আঠারো পার্সেন্ট। রিসেন্ট টাইমে স্টাডি পারমিটের অনেকগুলো অ্যাপ্লিকেশনের রেজাল্ট আমরা পেয়েছি, দেখেছি।
স্টুডেন্টদের প্রসেসগুলো আলহামদুলিল্লাহ অনেক দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, এক মাসের মধ্যেই অনেকে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। এটা একটা পজিটিভ সাইন অবশ্যই, কারণ দুই হাজার বাইশ তেইশে নয় মাস পর্যন্ত অনেক স্টুডেন্ট ভাইরা ভাই বোনরা অপেক্ষায় ছিলেন, আমরা জানি। তো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এখানেও একটা ব্যাপক প্রোগ্রেস আমরা দেখতে পাচ্ছি যে আপনার জুলাই তেতাল্লিশ পার্সেন্ট, সেটা কমে বাইশ পার্সেন্টে আসতেছে। তো ওভারঅল এখানে একটা গুড সাইন টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্টদের জন্য যে সামনের মাসগুলোতে তাদের প্রসেসিংগুলো দ্রুত হবে, তুলনামূলক ব্যাকলগের রেট অনেক কমে যাচ্ছে। এটা একটা গুড সাইন নিঃসন্দেহে। The focus remains on enhancing processing efficiency, particularly in temporary and permanent residency categories, which have shown the most significant fluctuations in recent months. তো তারা কিন্তু ব্যাপকভাবে চেষ্টা করতেছে এগুলোকে স্ট্যান্ডার্ডের মধ্যে আনার জন্যে। Implication for applications, I R C C goal is to process eighty percent application within service standard, so any backlog below twenty percent is considered normal. তো একটি বিষয় আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই যে কানাডা কখনোই hundred percent application standard processing টাইমের মাধ্যমে করতে পারে না। তারা এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে করে সেটাকেই স্ট্যান্ডার্ড টাইম হিসেবে কাউন্ট করে। তারা অলওয়েজ ধরে নেয় বিশ পার্সেন্ট অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকবে। সুতরাং আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দেখালাম পনেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড টাইমের মধ্যেই পড়ে, মানে নর্মাল, এগুলো এগুলো নর্মাল ওয়েতেই কিছু অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকবে, এটা তাদের হিসাব। যেগুলো বিশ পার্সেন্টের উপরে সেগুলো নর্মাল না, এগুলো হচ্ছে আউট অফ প্ল্যানের মধ্যে পড়ে যায়। তো এই হলো অবস্থা। The ongoing backlog and future projection suggest that I R C C has met their goal and for citizenship, express entry and family sponsorship. অর্থাৎ অনেকগুলো অ্যাপ্লিকেশনে আইআরসিসি কিন্তু স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস করতেছে as per their plan. This temporary resident application include temporary resident visa, study permit and work permit, with T R V and work permit applications to be affected the most. তো এই ক্যাটাগরিগুলো সবচেয়ে বেশি অ্যাফেক্টেড হয়ে যাচ্ছে, সামনে আরও হবে কম বেশি, এই জন্য তাদের একটু ধৈর্য ধরে বেশি সময় ধরে অপেক্ষায় থাকতে হবে। তো এখানে আমরা বিগত প্রিভিয়াস টাইমের একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, বিগত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন অন ব্যাকলগ এবং application under normal standard processing time. এখানে সর্বশেষ যেটি সেটি আপনারা তো জানেন যে যেটা টোটাল আজকের যে কথাটি আমরা বললাম যে এখানে ব্যাকলগে রয়েছে দশ লাখ দুই হাজার চারশো এবং স্ট্যান্ডার্ডের মধ্যে তেরো লাখ বাষট্টি হাজার তিনশো প্রসেস হচ্ছে। তো আগের চিত্রগুলো যদি আপনারা একটু অ্যাট এ গ্ল্যান্সে চোখ বুলান, এখানে জুনে আপনার ব্যাকলগ ছিল নয় লাখ সতেরো হাজার ছয়শো, মেতে আট লাখ আটাত্তর হাজার, এপ্রিলে আট লাখ সাতানব্বই হাজার, মার্চে আট লাখ বিরানব্বই হাজার, ফেব্রুয়ারিতে আট লাখ নিরানব্বই হাজার। কিন্তু এই প্রথম আপনার দশ লাখ ক্রস করে গেছে। এই তথ্যগুলো আপনার টেবিল আকারে এখানে দেখতে পেলেন।
তো আমরা আলোচনার শেষ প্রান্তেই চলে এসেছি একদম। এখন এট এ গ্ল্যান্সে আবার আপনাদেরকে রিমাইন্ডার আপনাদেরকে মনে করাই দিতে চাই যে বর্তমানে total application immigration on process রয়েছে, আপনার অ্যাপ্লিকেশন অন প্রসেসে রয়েছে তেইশ লক্ষ চৌষট্টি হাজার সাতষট্টি। এই এর মধ্যে সিটিজেনশিপ, ইমিগ্রেশন অর্থাৎ P R application, visit visa, star work permit visa, এরপরে আপনার স্টুডেন্ট ভিসা, সবগুলো মিলেই কিন্তু এই তথ্যটি। তো এটি হচ্ছে সর্বশেষ উনত্রিশ আগস্টের তথ্য অনুযায়ী। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নিয়মিত আলোচনা শোনার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।